হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের জন্য আজ আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো চলো দেখতে থাকো, আজ মদক মাইকের 3:30-এর ডেলিভারি হবে। তো দেখতেই পাচ্ছ 2:30 অলরেডি বের করা হয়ে গেছে। তো গাড়ি লোড হচ্ছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। 26শে আষাঢ় মদক মাইকের 3:30-এর ডেলিভারি হচ্ছে। দেখতেই পাচ্ছ দুটো গাড়ি লোড করা কমপ্লিট। তো বক্স মেশিন সব উঠে গেছে, আর নিউ 30টা এখনও ঘরে আছে, তো ওটা যাবে শান্তিপুর। তো তোমরা সকলেই জানো শান্তিপুর বাংলা বক্সের সবচেয়ে বড় কম্পিটিশান। তো মদক মাইক যাচ্ছে এবছর শান্তিপুরে। তো যারা যারা মদক মাইকের বাজা দেখতে চাও তো চলে যেও শান্তিপুর বাংলা বক্সের বিগ কম্পিটিশান। তো তোমরা সকলেই কম বেশি জানো শান্তিপুরে এবছর অনেক সেট ঢুকছে। তো মোটামুটি যেটুকুনি খবর পেয়েছি 21 থেকে 22টা সেট ঢুকছে, টোটাল 30-এর মাল। তো যারা যারা দেখতে চাও চলে যাবে শান্তিপুর, রবি ও সোম 28 ও 29 দুদিন বিরাট কম্পিটিশান। তো দেখতেই পাচ্ছ এখানে দুটো গাড়ি লোড করা কমপ্লিট। তো এই সেটটা যাচ্ছে 26শে আষাঢ়। তো দেখতেই পাচ্ছ টাইগার 30টা লোড করা কমপ্লিট, তো নীল 30টাও কমপ্লিট। তো টাইগার 30টা যাচ্ছে ছোটো পোশলা। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ দুটো গাড়ি লোডিং কমপ্লিট। তো শান্তিপুরের গাড়িটাও লোড করার ভিডিও দেখাবো। তো এটা সকাল সকাল বেরোচ্ছে এই সেটগুলো। তো শান্তিপুরের গাড়িটা লোড হচ্ছে রাতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ শান্তিপুরের গাড়ি লোড হচ্ছে। তো দেখতে পাচ্ছ বক্স মেশিন তো মোটামুটি সবই তোলা কমপ্লিট। তো আর কিছু মাল বাকি আছে। তো রাত 1:30টার সময় গাড়ি লোডিং হচ্ছে। তো যারা যারা কম্পিটিশান দেখতে চাও তো চলে যাবে শান্তিপুর, রবি ও সোম 28, 29 দুদিন বিরাট রোড শো কম্পিটিশান। তো তোমরা সকলেই কম বেশি জানো যে বাংলা বক্স জগতের সবচেয়ে বড় কম্পিটিশান শান্তিপুর ডিজে খবিরস্টারদার বাড়ির পাশে। তো খবিরদার এলাকাতেই কম্পিটিশানটা হয়। তো তোমরা সকলেই কম বেশি জানো, যারা যারা দেখতে চাও চলে যাবে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ 1:15 বাজছে রাত। তো এখন গাড়ি লোডিং হচ্ছে। তো দেখতেই পাচ্ছ গাড়ি লোড করা ফুল কমপ্লিট। তো দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। তো বাজার ভিডিও নিয়ে আসবো, শান্তিপুরের অল সেটের ভিডিও। তো এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ রাত 1:30 বাজছে এখন, তো গাড়িটা এখনই বেরিয়ে যাবে। তো দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না। তো শান্তিপুরের গাড়ি বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ লোডিং কমপ্লিট।
তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।